জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে মাসব্যাপী অনুষ্ঠান শুরু। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে অন্তর্বর্তী সরকারের উদ্যোগে মাসব্যাপী অনুষ্ঠানমালা শুরু হচ্ছে আজ এক জুলাই, আগামী পাঁচ আগস্ট পর্যন্ত চলবে। ঘোষিত অনুষ্ঠানমালা অনুযায়ী আজ মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জাসহ অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে শহীদদের স্মরণে দোয়া ও প্রার্থনা করা হবে। আজ জুলাই ক্যালেন্ডার দেওয়া হবে এবং জুলাই হত্যাকাণ্ডের খুনিদের বিচারের দাবিতে গণস্বাক্ষর কর্মসূচির সূচনা করা হবে। এটি চলবে আগামী এক আগস্ট পর্যন্ত। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে জানা গেছে, আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে জুলাই ক্যালেন্ডারের উদ্বোধন করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস। এরপর কয়েকদিন বিরতি দিয়ে এ অনুষ্ঠানগুলো হবে। যেমন এক জুলাইয়ের পর পাঁচ জুলাই, এরপর সাত জুলাই ও চোদ্দ জুলাই অনুষ্ঠানমালা আছে। শেষ দিন অর্থাৎ পাঁচ আগস্ট অনুষ্ঠানমালায় ছত্রিশ জুলাই, ছত্রিশ জুলাইয়ের ভিডিও শেয়ারিং, ছত্রিশ জেলার কেন্দ্রে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ, শহীদ পরিবারের সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ, মানিক মিয়া অ্যাভিনিউ অভিমুখে বিজয় মিছিল, এয়ার শো, গানের অনুষ্ঠান, ছত্রিশ ডেইজ অব জুলাই সহ জুলাইয়ের অন্যান্য ডকুমেন্টারি প্রদর্শন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতন হয়। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর ডাকে জুলাই মাস জুড়ে আন্দোলন হয়। ছাত্র জনতার এ অভ্যুত্থানকে জুলাই গণ অভ্যুত্থান।